হ্যালো দোস্ত, আমি বর্তমান আছি আমার গ্রামে। গ্রামে এসে দেখেন কত ছেলে পেলে নখ পেলাম। আর এটা আমার মহবুল ভাই, সবাই মিলে এখানে মানে ভিডিও বানাতে আছে।
মুই আছো সাইন ভাইয়ের লগত, মুই সাইন ভাইয়ের লগত আছো।
সেখানে আমি আসলাম, দেখি কি ভিডিও বানায় এরা। আর আমার একটা ভাই মানে চিঙ্কি পিঙ্কি ড্যান্সার বলে ভিডিও বানাবে, সেই ভিডিওটা আপনারা দেখতে থাকেন, এখানে দেখতে পারবেন কীরকম ভিডিওটা।
না, অ্যাকচুয়ালি লুঙ্গি ড্যান্স।
এইখিনি তো
আমাদের গ্রামের ভাইয়েরা এরকম নাচ ড্যান্স করে মানুষের মন হাসাতে অনেক চেষ্টা করে। আমার ভাই বর্তমান ড্যান্সের প্র্যাকটিস করতে আছে, কোন ড্যান্সটা মারবে এই দেখেন, ড্যান্সের প্র্যাকটিস করতে আছে, এই দেখেন, দেখছেন কিরকম ভালো করে প্র্যাকটিস করতে আছে। দেখেন গাড়ির থেকে অত ভালো লাগে না, গ্রামে আসলে অনেক মজা। দেখেন কত ছেলেপেলে নখ পেতেছি। দেখেন আমি যে ড্যান্সের কথাটা বলছিলাম, জেঙ্গি পেঙ্গি ড্যান্স, কিন্তু আমার এই যে সাইজুল ভাই নতুন আইডি খুলছে। সাইজুল ভাই আইডিটার নাম কি?
আইডির নাম হচ্ছে সাইজুল হক। আর আজ কিশোর যান ওটা বা কি কয়
ইনস্টাগ্রাম, মানে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম কি?
ইনস্টাগ্রাম লঙ্গি ড্যান্স
আর ফেসবুকে সাইজুল, সাইজুল, সাইজুল ইসলাম না হক, সাইজুল ইসলাম না হক, সাইজুল হক ফেসবুকে।
নতুন করে খুলতেছি, দেখেন ভিডিওগুলো। হক হক সাইজুল হক
আর যদি আপনি ইনস্টাগ্রামে দেখতে চান তাহলে লঙ্গি ড্যান্স সার্চ করলে আসবে। ইউটিউব চ্যানেল আছে নাকি আবার
এইটো চ্যানেল আছে, ওখানেও ওখানেও নাম কি ঠিক আছে, সাইজুল হকে আছে, ওখানে দেখবেন।
ওখানে? আবার কি সাইজুল হক আছে, ঠিক আপনারা দেখবেন। মেন হলো মানে এই যে পেজটার লিডার হলো এই, আর তার মানে এই যে তোমার নাম কি?
আবু বকর।
আবু বকর। আর দেখছেন এই এর নাম যে, তোমার নাম কি?
জিদ্দি কুমার, খায়রুল ইসলাম।
নাম কি? খায়রুল ইসলাম। মানে আসলে হলো কি খায়রুল। এই দেন মহিবুল ভাই, মহিবুল ভাই হলো সেকেন্ড হিরোটা। সবাই মানে ভিডিওগুলো খুব ভালো ভালো লাগবে, আপনারা পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।